আমি আমি সব একসাথেই করছি অ্যান্ড আমি ডান্স আরো ভালো করার ট্রাই করছি যেন আরো কিছু ভালো ভালো আমি গান আপনাদের উপহার দিতে পারি। আর কিছু নাটকের শুটিং হয়েছে, রিলিজ যখন হবে তখন দেখতে পাবেন।
মারিয়া মিমকে আমরা সিনেমায় কবে দেখতে পাবো?
সিনেমা যখন আসবে তখন তো অবশ্যই। এখন আমরা কিভাবে হেল্প করবো বলেন? এখন তো ঘটনা ঘটেই গিয়েছে, আর আমরা জাস্ট ব্লাড দিতে পারি, এই তো, আর কিছু তো করতে পারছি না। আমরা যেই দেশে বাস করে এখানে আসলে বাস করাই ঠিক না। আমি বলবো যে সব বাচ্চা যাদের আছে সবাই দেশের বাইরে পাঠিয়ে দেন। এখন তো আমার ভয় লাগে আমার ছেলেকে স্কুলে দিতে। আমি তো প্রায় এক সপ্তাহের মধ্যে, মানে এর এক সপ্তাহের মধ্যে দিব না আমার ছেলেকে। আমি ওকে চোখে চোখে রাখতেছি, আমি সারাক্ষণ কথা বলতেছি, মানে এইটা আসলে বলে বোঝানো যাবে না। তো চিকিৎসার জন্য যদি তাদের দেশের বাইরে যাওয়া লাগে তখন তাদের ওখানে পাঠাবে, আর ভালো ভালো ডক্টর যেন আসে সবাই, এই তো, আর কি করতে পারবে সে। আর এমন ট্রেনিং সেন্টার যেন মানে বাংলাদেশের ঢাকা শহরে যেন এরকম আর না হয়, এটাই আমার বলার আছে।
এই যে যেখানে আসলে এখানে আসলে এই যে আমরা দেখলাম যে যে এখানে ভেতরে বিমান উড়াচ্ছে, এটা আসলে কোথাও উড়ানো কোনো একটা নির্দিষ্ট জায়গায় দেওয়া উচিত।
দেখবেন যে এয়ারপোর্ট গুলো মানে শহরের থেকে যেতে এক ঘন্টা টাইম লাগে, আর আমাদের বাংলাদেশে মানে কাছেই, মানে শহরের মধ্যেই এয়ারপোর্ট। তো আমি বলবো যে আসলে এই দেশে কোনো সিস্টেমই নাই, কারণ মানে কখন মানে কোন প্লেন আমাদের বাসার উপর এসে ক্রাশ করবে এটা তো বলা যাচ্ছে না, কারণ এত কাছে তো কোনো দেশেই আমি দেখি নাই মানে এরকম এয়ারপোর্ট থাকে।
রোমান, আচ্ছা আপু, আমরা এখন কি নিয়ে ব্যস্ত? আমরা দেখছি কিছু মিউজিক ভিডিও করেছেন, মিউজিক ভিডিওর সাথে সাথে আপনি নাটকও করেছেন, মানে এখন কি সব ধরনের কাজ করছেন? আবার দেখছি ডান্সও করছেন, মানে সব কি একসাথেই করছেন আপনি?
হয় অনেক জায়গায় এই অ্যাওয়ার্ড নিয়ে অনেক ধরনের কথা হয় যে আপনাদের উপস্থিতি বা তারা কেন অ্যাওয়ার্ড পায় বা কিসের আয়োজন করে, এটা নিয়ে কখনো কি আপনাদের ভাবায়?
আমরা কাজ করে দেখে তো আমাদেরকে ইনভাইট করে, আমাদেরকে অ্যাওয়ার্ড দেয়। আমরা যদি কাজ না করতাম তাহলে তো আর অ্যাওয়ার্ড দিত না। আমরা কাজ করি বিধায় আমাদের অ্যাওয়ার্ড দিচ্ছে।
মারিয়া মিম আজকে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছেন?
হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি।
মারিয়া মিম, এখন কি আমরা একটা ঘটনা, মাইলস্টোনের যে ঘটনা, এটা আপনাকে কতটুকু আসলে কাঁদাচ্ছে?
এটা ভাইয়া, এটা আসলে কি বলবো, আমি এটা আসলে কোনো মাই মেনে নিতে পারবে না, আমরা কেউই মেনে নিতে পারবো না এইরকম একটা ঘটনা। মানে শহরে ট্রেনিং সেন্টারটা হচ্ছে, আসলে এটা খুবই খারাপ। এইসব।
দেখেছি একটি ছেলে ছিল কিন্তু মানুষ হেল্প করতে ছিল না, এটা নিয়ে আপনি আপনার
ভাই আমরা মানুষ না, আমরা অমানুষ। কারণ আমরা দেখলাম মানে যেদিন এই ঘটনাটা ঘটেছে, এই কথা বলে আমার কেমন যেন মানে লাগে, কান্না চলে আসে যে এইরকম ঘটনা আসলে কখনো তো দেখিনি। বাট আমরা আসলে অমানুষ, কারণ হচ্ছে যাচ্ছে বা কেউ কেউ মানে কেউ হেল্প করছে না। গাড়ি ভাড়া মানে দুইশো টাকার ভাড়া নাকি এক হাজার টাকা যাচ্ছে, পানির পানির দাম নাকি ছয়শো টাকা বলছে। বাট আসলে আমরা অমানুষ, আসলে আমরা হেল্প করতে পারি না মানুষকে।
এবং আপনি আপনার কোন দিক থেকে হেল্প করতে যাচ্ছেন তাদেরকে কিংবা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন?